আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বিশ্বের অন্যতম একটি বিস্ময় পদ্মা সেতুর পিছনে এমন কিছু গোপন তথ্য আছে যা অনেকেই জানেন না? আজকে আমি বলবো সেই ৫টি গোপন তথ্য যা জানলে আপনি গর্বে মাথা উঁচু করবেন, কারণ এটি আমাদের বাংলাদেশের গর্ব। তথ্য নাম্বার ১, সেতুর পিলারগুলো আসলে নদীর নিচে যতটা উপরে তার চেয়েও বেশি শক্তিশালী। প্রতিটি পিলার প্রায় ১২২ মিটার গভীরে স্থাপন করা হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে অন্যতম গভীর পাইলিং হিসেবে ধরা হয়। এটি ভূমিকম্প ও প্রবল স্রোত সহ্য করতে পারে। তথ্য নাম্বার ২, পদ্মা সেতু মূলত একটি স্পাই প্রটেক্টেড জোন। সেতুর কিছু সেন্সর এমনভাবে বসানো হয়েছে যাতে সন্দেহজনক চলাচল বা হুমকির ইঙ্গিত পেলে তা দ্রুত প্রশাসনকে জানানো যায়। এই প্রযুক্তি গোপন রাখা নিরাপত্তার জন্য। তথ্য নাম্বার ৩, এই সেতুর নিচ দিয়েই চলবে ট্রেন। অনেকে জানেন না যে পদ্মা সেতু একটি ডাবল ডেকার সেতু। উপর দিয়ে যানবাহন আর নিচ দিয়ে ট্রেন চলবে। তবে পুরো ট্রেন লাইন এখনও নির্মাণাধীন। তথ্য নাম্বার ৪, সেতুর খরচ আরও বেশি হতে পারত যদি নিজেরাই না করতাম। এই প্রকল্পে বিদেশি ঋণ ছাড়াই সম্পূর্ণ অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার। বিশ্বব্যাংক ও অন্যান্য দেশ যখন পিছিয়ে যায়, তখন আমরা নিজেই নিজেদের ভাগ্য গড়ে নিয়েছি। তথ্য নাম্বার ৫, পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি একটি অর্থনৈতিক করিডর। এটি চালু হওয়ার পর দক্ষিণ পশ্চিম অঞ্চলে অর্থনীতি, কৃষি ও ব্যবসায়িক পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ পাল্টে গেছে। এটি ১% জিডিপি বাড়াবে এমনটাই বিশ্লেষকদের ধারণা। এটি কেবল একটি সেতু নয়, এটি আমাদের আত্মমর্যাদা, আমাদের সক্ষমতার প্রতীক। পদ্মা সেতু গড়েছে ইতিহাস, আর আমরা দেখেছি স্বপ্ন কিভাবে বাস্তবে রূপ নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন প্রকৃতির ছোঁয়া চ্যানেলটি। ধন্যবাদ।